আসসালামু আলাইকুম। আমাদের হাতে এখন এক হাজার টাকা আছে। এই টাকাটা দিয়ে আমরা বাজার করে যে কোনো একটি অসহায় ফ্যামিলিকে আমরা উপহার দিব ইনশাআল্লাহ। চলুন বাজারটা করে আসি। ভাই, বাজারে ব্যাগ আছে? দেন তো।
দশ টাকা।
তেল তেল আছে এক লিটার?
তেল আছে।
দেন তো। কত টাকা?
একশো পঁচানব্বই।
এটা দুইটা দিন।
নব্বই আর হচ্ছে আপনার চল্লিশ।
পঞ্চাশ, চল্লিশ, একশো চল্লিশ টাকা।
হুম। এটা মাপেন। পানির জায়গায় আছে। একশো নব্বই মাছ। দিলাম।
দে দে, লাভ হইব না আরেকদিন।
কাগজ দেন একটা। আমাদের আপনার বাজেট তো অল্প।
ও না, কিনে আনছে।
আপনি যদি মানবিক ঐক্য সংগঠনের মাধ্যমে কাউকে আর্থিক অনুদান অথবা সহযোগিতা করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবে। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আপনাদের অনুদানটি পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে মানবিক ঐক্য সংগঠনের এবং ওইটার ডকুমেন্টারি আপনাদেরকে দেখানো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।